cartoon ki duniya new story, ডাইনির মোমোর দোকান। এই গায়েই ছিল ডাইনির মোমোর দোকান। এক ডাইনি সে মোমোর দোকানে মোমো বিক্রি করত। আজ রিতেশ আর পল্লবী দুজন বাজারে বেরিয়েছে ঘুরতে। পল্লবী রিতেশকে বলছে, ওই যে দূরে দেখছো মোমোর দোকানটা, ওই মোমোর দোকানে মোমো বিক্রি করছে, কিন্তু মার্কেটের বাইরে কেন বিক্রি করছে? রিতেশ বলছে, এটা দিয়ে আমাদের কোনো কাজ নেই, আমাদের ভালো লাগলে আমরা মোমো খাবো, না হলে খাবো না। পল্লবী বলছে, ঠিক আছে, আজকে তুমি মোমো নিয়ে যেও বাড়িতে, আমরা দুজনে মিলে রাতে ডিনারে মোমো খেয়ে নেব। রিতেশ বলল, ঠিক আছে চলো তাহলে এখন তোমাকে আমি বাড়িতে পৌঁছে দিই, তারপরে এসে মোমো নিয়ে যাব। তো তারা বাড়ি পৌঁছে গেল। তারপরেই রিতেশ বেরিয়ে পড়ল মোমো কেনার জন্য। মোমোর দোকানের উদ্দেশ্যে রওনা দিয়ে চলে এলো রিতেশ মোমোর দোকানে। মোমোর দোকানিকে দেখে তো রিতেশ অবাক, খুব সুন্দর লাল টুকটুকে শাড়ি পরে এবং লাল লিপস্টিক, খুব সুন্দর সাজুগুজু করে দোকান নিয়ে বসে রয়েছে। কিন্তু রিতেশ এখনও জানে না যে এটা ডাইনি। তো চলো আমরা এক্সপ্লেন করে নিই। রিতেশ এক প্লেট মোমো চাইলো খাবে বলে। রিতেশ বলল, আমাকে এক প্লেট মোমো দাও, আমি খেয়ে দেখব, যদি ভালো লাগে তাহলে বাড়িতে নিয়ে যাব, আমার ওয়াইফ খেতে চেয়েছে। তো ডাইনি বলছে, ঠিক আছে, কিন্তু একটাই শর্তে আমি মোমো দেব, যদি পুরো মোমোটা খাও তবেই, একটাও রাখা যাবে না। আর রিতেশ তখন অবাক হয়ে বলল, ঠিক, হ্যাঁ নিশ্চয়ই, আমি খাবো বলেই তো এসেছি, আমি পুরো মোমোটা খাবো, তারপর ভালো লাগলে আমার বাড়ির জন্য নিয়ে যাব। তো ডাইনি বলছে, ঠিক আছে নিয়ে নাও, তাহলে একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি তোমাকে এক প্লেট মোমো বানিয়ে দিচ্ছি, তবে শর্তটা কিন্তু মাথায় রাখবে, একটাও মোমো রাখা যাবে না, রাখলে কিন্তু বাড়ির জন্য মোমো দেওয়া হবে না। তো রিতেশ ফোনটা বের করে কল করার জন্য ফোনটা যখন বের করলো তখন দেখলো যে ফোনে কোনো নেটওয়ার্কই নেই। তখন রিতেশের একটু একটু ভয় কাজ করছিল এবং চারিদিকে মনে হচ্ছে যেন বিদ্যুৎ চমকাচ্ছে। রিতেশ বলল, জলদি জলদি দাও আমাকে, আমার অনেক লেট হয়ে যাচ্ছে, আমাকে তাড়াতাড়ি মোমো দাও। এবার ডাইনি তাড়াতাড়ি করে মোমো দিল এবং বলল, শর্তটা যেন মনে থাকে।
তো রিতেশকে এই বলে শর্তের কথা মনে করিয়ে দিয়ে রিতেশের হাতে কিন্তু মোমোটা দিয়ে দিল। রিতেশ একটা মোমো খেতেই ডাইনির দিকে তাকিয়েই দেখছে ডাইনির রূপের আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাচ্ছে এবং সঙ্গে থালাতে যে মোমোটা দিয়েছিল সেই মোমোগুলোর উপরে পোকা কিলবিল করছে। তো রিতেশ তো প্রচণ্ড ভয় পেয়ে গেল। ভয় পেয়ে মোমো ডাইনিকে বলছে, এগুলো কী ধরনের মোমো দিয়েছো, এগুলো খাওয়া যায় নাকি, পোকা দেওয়া মোমো? তখন ডাইনি বলছে, তোমাকে এটা খেতেই হবে। আস্তে আস্তে ডাইনির রূপের পরিবর্তন হয়ে গেছে, পুরোপুরি ডাইনি হয়ে গেছে। এবার তো রিতেশ খুব ভয় পাচ্ছে, আর ওইদিকে ডাইনি গান করছে, গুমনাম হ্যায় কোই বদনাম হ্যায় কোই। এইদিকে রিতেশ পালানোর চেষ্টা করছে বাইক নিয়ে, কিন্তু ঘুরে ফিরে সেই মোমোর দোকানের কাছে এসেই পৌঁছাচ্ছে। রিতেশ কিছুতেই বাড়িতে পৌঁছতে পারছে না। কিসিকো খবর কৌন হ্যায় ইয়ে ভো আনজান হ্যায় কোই বলেই একটু অট্ট হাসি দিয়ে রিতেশকে বলল, তুমি মোমো খেয়েছো, আর তুমি বাঁচতে পারবে না, তোমাকে এবার মরতেই হবে। রিতেশ ভয়ে আবারও দাঁড়িয়ে না পড়ে একটু সাহসের সঙ্গেই এগিয়ে যাওয়ার চেষ্টা করলো। এবার রিতেশ চোখ বন্ধ করে, ডাইনি ওইদিকে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, রিতেশ চোখ বন্ধ করে গাড়ি চালিয়ে দিয়েছে পুলিশের সামনে। একদম পুলিশ বলছে, দাঁড়াও, এভাবে কেউ গাড়ি চালায় নাকি, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, দাঁড়াও বলছি। রিতেশ তখন দাঁড়িয়ে কাঁদো কাঁদো মুখে বলছে যে আমাকে বাঁচান, আমি ডাইনির মোমো খেয়ে নিয়েছি, আমাকে এখন মরতেই হবে, ডাইনি আমাকে মেরে ফেলবে, আমাকে একটু বাড়ি পৌঁছে দিয়ে আসুন। এই কথা শুনে পুলিশ বলল, ঠিক আছে চলো, তোমাকে আমরা বাড়িতে পৌঁছে দিয়ে আসছি। যেতে যেতে রিতেশের কাছে সব গল্প পুলিশ এবং কনস্টেবল দুজনেই শুনল। ইতিমধ্যেই তারা পৌঁছে গেল পল্লবীর কাছে। রিতেশকে দেখেই পল্লবী জিজ্ঞাসা করলো, এ কি তোমার এ কী অবস্থা, তোমার কি হয়েছে বলো আমাকে। রিতেশ তখন বলছে, ওটা মোমোর দোকান, একটা ডাইনির দোকান ছিল। তখন পল্লবী বলছে, আমি কিছুটা আন্দাজ করছিলাম, আমার মনে হচ্ছিল কিছু তো একটা গোলমাল আছে, কিন্তু এই ধরনের গোলমাল হবে সেটা আমি ভাবতে পারিনি। ঠিক আছে, যাই হোক, তুমি একটু ফ্রেশ হয়ে নাও, আমরা রাতের খাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আমরা এখন বিশ্রাম করি, ঘুমোতে চলে যাব, তো তুমি ফ্রেশ হয়ে আসো। তখন রিতেশ একটু তার স্ত্রীর দিকে তাকিয়ে থেকে বলল, ঠিক আছে তাহলে আমি ফ্রেশ হয়ে আসছি, আমার খুব ভয় করছে। তো পল্লবী এবার রিতেশ বাথরুমে ফ্রেশ হতে গিয়ে দেখে কাচের মধ্যে লেখা আছে, সব মোমো তুমি খাওনি। তখন দৌড়ে এসে দেখছে পল্লবী মরে পড়ে রয়েছে এবং রিতেশও সঙ্গে সঙ্গে হার্ট অ্যাটাকে মারা গেছে এবং ডাইনি হাসছে। কার্টুনটি কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আজকে এই পর্যন্তই, জানাতে কিন্তু ভুলো না কেমন লাগলো। চলো টাটা, বাই বাই।